হ্যালো গাইস, সবাই কেমন আছো? আশা করছি খুবই ভালো আছো। আর সবাইকে শুভ সন্ধ্যা। আর হচ্ছে আমাদের এখানে বৃষ্টি হচ্ছে, তো ঠান্ডা ঠান্ডা ওয়েদার করে আমি একটু রেডি হয়ে নিলাম। তো কালকে আমার বার্থডে গেছে, এমন গরম গেছে যে আমি রেডি হতে পারিনি, তো আজকে একটু রেডি হয়ে তোমাদের সামনে আসছি। তো আমাকে কেমন লাগছে সেটা একটু কমেন্টে বলো। আর কালকে আমাকে সবাই বার্থডে উইশ করছে, আমার ভীষণ খুশি লাগছে। সবাই আমার পাশে আছে, এইভাবে সবাই আমাকে ভালোবাসো সেটা দেখে। আর অ্যাকচুয়ালি সত্যি কথা, কেউ আমাকে বাজে কমেন্ট করে না, সবাই আমাকে ভালো ভালো কমেন্ট করে, তার জন্য thanks সবাইকে। আর সবাই আমার পাশে থেকো, এইভাবেই পাশে থেকো। গ্রামের লোক পাশে না থাকলে কি হবে, আমার ফেসবুক বন্ধুরা ঠিকই আমার পাশে আছে, তাই না? ঠিক বললাম কি? একবার অবশ্যই জানাবে ভুল বললাম না ঠিক বললাম। দেখো, video করলে গ্রামের লোক পাশে থাকে না, সবাই খারাপ বলে, video করে video করে video করে, কিন্তু আমি কারোর কথা কানে দিই না। আমার বর পাশে আছে, ওই জন্য আমি কারোর কথা কানে দিই না। আর হচ্ছে কি, আমাকে একজন কমেন্ট করছে, তুমি আর video post করবে না। তার মানে কি? আমাকে বলে video আর পোস্ট করতে লাগবে না, আমাকে কমেন্ট বক্সে যেতে বলে কমেন্ট করতে। কেন? ফেসবুকে কমেন্ট করো, ভিডিওতে কমেন্ট করো, সেটাই দেখছি। চশমাটা পরে আমাকে কেমন লাগছে? সত্যি কথা বলবে, আমাকে কেমন লাগছে? ভালো লাগছে? যদি ভালো লাগে তাহলে আবার চশমাটা পরবো, আর যদি ভালো না লাগে আর পরবো না, ঠিক আছে? আগে যখন ঘুরতে যেতাম তখন পরতাম, এখন আর ঘুরতেও যাওয়া হয় না, আর পরাও হয় না। আর তোমরা তো জানো যে আমি শুধু ঘরে বসেই রিলস করি। আগে অনেক জায়গায় ঘুরতে গেছি, এখন যাওয়া হয় না, জানি না কেন যাওয়া হয় না, আর ইচ্ছাও করে না যাওয়ার জন্য। শুধু দিন রাত 24 ঘন্টাই ঘরেই পড়ে থাকি। হ্যাঁ, মাঝে মাঝে একটু দেখতে পাও, সেখানে একটু বর নিয়ে যায়, রবিবারে ছুটি থাকে তো রবিবারেই টাইম পাই, জন্য যাই। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর এইভাবেই আমার এখন তোমাদের সঙ্গে কথা বলতে গেলে কি আমার মেসেঞ্জার যেতে লাগবে? সেটা তো ভাই আমি পারবো না। কেন? যেরকম আমাকে কমেন্ট করছো ভিডিওতে, ওইভাবে কমেন্ট করে বলো। এমন কি পার্সোনাল কথা আছে যে মেসেঞ্জারে যেতে লাগবে, সেটা বলো তো। হ্যাঁ, যদি কথা বলতে চাও নাম্বার দাও। আমি কেন, ফেসবুক আমার যত বন্ধুরা আছে সবাই তোমার সঙ্গে কথা বলবে। আমাকে বলে তুমি video আর দিবে না, আমি যদি video পোস্ট করি তাহলে আমার মেসেঞ্জারে যেতে লাগবে কথা বলতে। কেন?
সবাই বুঝি মেসেঞ্জারে যায় কথা বলতে, না তো যায় না। তো তুমি ঠিক আছে, আমার video তোমার ভালো না লাগলে তুমি দেখো না, আর যদি ভালো লাগে তাহলে মেসেঞ্জারে না যেয়ে ফেসবুকে ভিডিওতেই কমেন্ট করো, লাইক করো, শেয়ার করো, এটাতেই আমি খুশি, ঠিক আছে? হ্যাঁ, আগে তুমি কিছু কিছু ছবি দিয়েছো, কিন্তু সেটা আমি বারণ করা সত্ত্বে তুমি ভিডিওগুলো দাও না, ঠিক আছে, কমেন্টটা একটু ভালোভাবে করো। আমার আরও বন্ধুরা আছে, তারা তো বাজে কমেন্ট করে না, না, তারা ভালো কমেন্ট করে, তো তারা দেখতে পেলে তো খারাপ লাগবে, ওই জন্য বলছি তুমিও ভালো কমেন্ট করো, ঠিক আছে? আর সবাই ভালো থেকো, সুস্থ থাকো। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করে শেয়ার করে দিও, আর এইভাবেই আমার পাশে থেকো, আমাকে এইভাবেই ভালোবেসো। Tata, bye bye.